বুধবার বিকেল চারটায় পেশ হবে রাজ্য বাজেট। কি বলা হচ্ছে বিস্তারিতভাবে দেখুন। আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার বিকেল চারটায় বিধানসভার এবারে বাজেট পেশ করা হবে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে এটাই রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট। অর্থাৎ রাজ্য সরকারের দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন রয়েছে সে নির্বাচনের শেষ বাজেট বা শেষ পূর্ণাঙ্গ বাজেট এটাই, অর্থাৎ যেটা বারোই ফেব্রুয়ারি হতে চলেছে। ফলে অনেক ক্ষেত্রেই চমক থাকবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আগামী সোমবার থেকে শুরু হচ্ছে বাজেট অধিবেশনের কাজ। রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণ দিয়ে বাজেট অধিবেশন সূচনা হবে। গত বছর রাজ্যপালের ভাষণ ছাড়াই বাজেট অধিবেশন শুরু হয়েছিল। এবার রাজ্যপাল তার ভাষণে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডের কোনো কোনো বিষয়গুলি তুলে ধরেন এবং সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলে। মঙ্গলবার প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে শোক প্রস্তাব পাঠ হবে। তেরো ও সতেরোই ফেব্রুয়ারি রাজ্যপালের ভাষণের উপর আলোচনা হবে বিধানসভা অধিবেশনে। আঠারোই ও উনিশ তারিখ রাজ্য বাজেট নিয়ে আলোচনা হবে। এই পর্যায়ে বিধানসভা অধিবেশন কুড়ি থেকে একুশ তারিখ পর্যন্ত চলার কথা। পরবর্তী পর্যায়ে বিধানসভা দপ্তরওয়ারি বাজেটে অধিবেশন শুরু হওয়ার কথা রয়েছে দশই মার্চ। শুক্রবার বিধানসভা সর্বদল ও কার্য উপদেষ্টা কমিটির বৈঠক হয়। সেখানে বিধানসভা অধিবেশনের সংক্রান্ত বিস্তারিত আলোচনা হয়। বৈঠক আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী হাজির থাকলেও বিজেপির কোনো বিধায়ক আসেননি। তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বলেন, বিজেপি পরিষদীয় দলকে বারবার ডাকা হলেও তারা বৈঠকে হাজির হয় না, এটা সৌজন্যমূলক আচরণ নয়। এদিকে একদিন অধিবেশন মধ্যরাত পর্যন্ত করার ব্যাপারে বিধানসভা অভ্যন্তরে নেতামন্ত্রীদের আলোচনা হয়েছে। সংসদের অধিবেশন রাত পর্যন্ত গড়িয়েছে এমন একাধিক নজির আছে। বিধানসভার অধিবেশন সন্ধ্যা সাতটা পর্যন্ত চলার উদাহরণ রয়েছে, তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। তো আগামী বারোই ফেব্রুয়ারি কিন্তু রাজ্য বাজেট এবং অধিবেশন ইতিমধ্যেই আপনারা জানেন দশই ফেব্রুয়ারি থেকে অধিবেশন শুরু এবং বারো তারিখ হচ্ছে বাজেট পেশ। অধিবেশন শেষ কবে হবে সে নিয়ে আপনারা আর্টিকেলে বা প্রতিবেদনে বিস্তারিতভাবে দেখতে পেলেন। তবে এইখানে আমরা একাধিক এবার চমক আসতে পারে কিনা সেটার জন্যই কিন্তু ওয়াকিবহাল মহল এবং রাজনৈতিক মহল চোখ সেদিকেই, কারণ বিভিন্ন প্রকল্প যেগুলো রয়েছে রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্প, সেগুলির টাকা দ্বিগুণ বা কিছু আর্থিক সাহায্য বৃদ্ধি হতে পারে বলেই জানানো যাচ্ছে। এর কারণটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে এটাই হচ্ছে শেষ পূর্ণাঙ্গ বাজেট রাজ্য সরকারের জন্য এবং তার জন্যই কিন্তু বর্তমানে এইরকমই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। কিছু প্রকল্পের টাকা দ্বিগুণ বা কিছু নতুনভাবে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রীর এই নিয়েই কিন্তু কিছু আসতে পারে বলেই বিভিন্ন দপ্তর থেকে বা বিভিন্ন নিউজ পোর্টাল মারফত জানানো যাচ্ছে। তবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে জানিয়েছেন যে এইবার বাজেটে কিন্তু পাঁচশো টাকা আরও দ্বিগুণ হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এই নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেননি, সরাসরি স্পষ্ট বলেছেন পাঁচশো টাকা দ্বিগুণ হচ্ছে এবং পনেরোশো করে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার।
এবং যারা বারোশো পাচ্ছেন তেনারা সতেরোশো, অর্থাৎ পাঁচশো টাকা আগের তুলনায় আরও বৃদ্ধি করা হবে। কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের তরফে স্পষ্ট কোনো বার্তা দেওয়া হয়নি। তবে বাজেট প্রকাশের সময় আমরা কিছু না কিছু আপডেটস অবশ্যই পাবো, তাই বাজেটের দিকে আপনাদেরও নজর থাকবে, আমাদেরও থাকবে। অবশ্যই আপনারা পত্রিকার মাধ্যমে কিংবা খবরের মাধ্যমে জানতে পারবেন যে কী কী নতুন নতুন আপডেট আসছে এই সংক্রান্ত। আমাদের আজকের আপডেট ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।